আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra Cutting Centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি হাতার ডিজাইন কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। খুবই অল্প সময়ে সিম্পল ডিজাইনের মাঝে এই হাতার ডিজাইনটি কিন্তু সত্যিই অনেক সুন্দর। তো আজকে এই হাতার ডিজাইনটি আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এখানে আমরা যেভাবে নর্মালি হাতা কাটিং করি সেমভাবে এখানে আমি হাতাটি কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে নিচ দিক দিয়ে মনে একটু চওড়া দিতে পারেন, মানে মাইক হাতার মতন, চাইলে সোজাও রাখতে পারেন সাধারণ হাতা। তো এখানে আমি মাইক হাতা সিস্টেমে কেটে নিয়েছি। আমি হাতার লম্বাটা নিয়েছি হচ্ছে 18.5 ইঞ্চি। এখানে আপনারা চাইলে একদম ফুল হাতাও তৈরি করতে পারেন, অথবা 18 ইঞ্চির চাইতে আরও কমও নিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো এখানে নিচের অংশটুকু, যে অংশটুকুতে আমি মাইকে সিস্টেম দিয়েছি মানে একটু চওড়া, ওই অংশটুকুকে প্রথমে আমি একটা চিকন করে ভাঁজ দিয়ে তারপরে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমি একেবারে ডাবল ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে একটা সেলাই দিতে পারেন, তারপর আরেকটা সেলাই দিয়ে এই সেলাইটাকে কমপ্লিট করতে পারেন। তো যেহেতু এদিক দিয়ে একটু রাউন্ড সিস্টেম আছে, তার জন্য সেলাই করতে প্রথমে একটু অসুবিধা হতে পারে। তো বিশেষ করে নতুনদের জন্য যদি আপনারা একটু টান দিয়ে টান দিয়ে সেলাইটা করেন তাহলে দেখবেন যে ঠিক হয়ে গেছে। তো তারপরে এখানে আমি আড়াআড়িভাবে একটা কাপড় লম্বা করে কেটে নিয়েছি। তো এই লম্বাটা আপনাদের যতটুকু কাপড় থাকে সে অনুযায়ী লম্বাটা কেটে নিতে পারেন, এই লম্বাটার কোনো মাপ নেই। তো চিকন করে আড়াআড়িভাবে কিন্তু কাপড়টা কেটে নিয়েছি। পাইপিংয়ের জন্য সাধারণত আড়াআড়িভাবে কাপড়টা কাটলেই বেশি সুন্দর হয়। পাইপিং তৈরি করেন বা মানে রশি যে মানে যেটাই তৈরি করেন আড়াআড়িভাবে কাটলে যে এই রশিটার যে ফিনিশিংটা এই অনেক ভালো আসে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে আমি লম্বা করে একটা সেলাই দিয়ে নিয়েছি চিকন করে। তো এখন এই অংশটুকুকে প্রথমে আমি একটু ছোট করে কাট করে নিয়েছি যাতে উল্টানোর সময় সুবিধা হয়। তারপরে মেশিনের একটা নিডল নিয়ে নিয়েছি, এই নিডলের মাঝে সুতা গেঁথে তারপরে এই রশিটাকে আমি উল্টে নিচ্ছি, মানে ফিতাটাকে। তো এখন এটাকে আমি সুন্দরভাবে উল্টে নেব। তো আপনারা তো বেশিরভাগ মানে যারা মেশিন চালান তারা তো জানেনই যে এই ফিতাটা কীভাবে তৈরি করতে হয়। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এরকমভাবে আমি ফিতাটাকে উল্টিয়ে তারপরে এখানে মাপ দিয়ে তারপরে ফিতাটাকে কেটে নেব। তো এখানে আমি ফিতাটা লম্বা রাখবো হচ্ছে গিয়ে 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি করে কিন্তু আমি এই ফিতাটা পুরাটুকুই 3 ইঞ্চি 3 ইঞ্চি করে কেটে নেব। তো এখানে আমার যতগুলো মানে ফিতা তৈরি করা দরকার আমি তৈরি করে নেব। এর সেমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি আপনাদেরকে অল্প কিছু তৈরি করে দেখালাম, সেমভাবে আমি আরও কিছু তৈরি করে নেব।
তো এই তো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ফিতাগুলোকে হাতার মাঝে অ্যাটাচ করে নেব। আর আপনাদের ভিডিওর কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো আমরা যে সেলাইটা আগে দিয়েছিলাম সেম ওইভাবে এই সেলাইটার উপরে এই ফিতাগুলোকে রেখে তারপরে সেলাই দিয়ে আটকে নেব। তো আপনারা একটু হাতের দিকে খেয়াল করুন যে আমি কিভাবে কাজটা করছি। তো আপনারা চাইলে কিন্তু এই ফিতাটা বড় রাখতে পারেন, অথবা আমি যে সাইজে দিচ্ছি এই সাইজ অথবা এর চাইতেও ছোট করতে পারেন। তো এটা আপনাদের পছন্দ অনুযায়ী অথবা কাস্টমারের পছন্দ অনুযায়ী এখানে দিতে পারেন। তো এখানে আমি এই মিডিয়াম সাইজেরই রাখছি, দেখছি এই সাইজটাই বেশি ভালো লাগছে, বড় দিলে বেশি একটা ভালো দেখা যায় না। তো এরকমভাবে আমি সবগুলো ফিতা এখানে অ্যাটাচ করে নেব। আপনারা একটু খেয়াল করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। আমি কিন্তু একটা ফিতার সাথে আরেকটা একসাথেই করে দিচ্ছি। প্রথমে একটা ফিতা দিয়ে তারপরে কিছুটা পরিমাণে গ্যাপ রেখে যখন ফিতার ওই অংশটুকু বসাচ্ছি তার সাথেই আমি আরেকটা ফিতা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমি সবগুলো ফিতা অ্যাটাচ করে নেব। ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এরকমভাবে দেখুন আমার এই ফিতাগুলো অ্যাটাচ করা প্রায় শেষের দিকে। তো এখানে চাইলে আপনারা আরও ঘন করেও দিতে পারেন অথবা আরও পাতলা করেও দিতে পারেন। তো আপনাদের যেরকম ইচ্ছে সেই অনুযায়ী এখানে ফিতাগুলোকে অ্যাটাচ করে দিতে পারেন। তো আমি কিন্তু ভিডিওটা একটু লং করে দিয়েছি যাতে যারা নতুন আছেন, যারা নতুন সেলাই কাজ শিখছেন তাদের জন্য সুবিধা হয়। তো এই তো আমার ফিতাগুলো অ্যাটাচ করা হয়ে গেছে। দেখুন অল্প সময়ে সিম্পলের মাঝে ডিজাইনটা কিন্তু সত্যিই সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এর মাঝখানে ছোট ছোট পুঁতিগুলো আছে, এই পুঁতিগুলো অ্যাটাচ করে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো যেহেতু আমার ডিজাইনটা এরকমই ছিল তার জন্য এখানে আমি পুঁতি অ্যাটাচ করিনি। তো এখন এই আপনাদের ফিটিং, হাতার ফিটিং মাপ অনুযায়ী এখানে মাপটা দিয়ে তারপরে সেলাই দিয়ে নিলেই কিন্তু এই হাতার ডিজাইনটি তৈরি হয়ে যাবে। তো আপনারা যেরকম লুজ চান সেই অনুযায়ী এখানে সেলাইটা দিয়ে আটকে নেবেন, তাহলে দেখবেন যে হাতার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। তো এই তো আমার হাতাটি সেলাই করা শেষ। এখন আমি আপনাদেরকে বাকি অংশটুকু কেটে এক্সট্রা যে কাপড়টুকু আছে এই এক্সট্রা কাপড়টুকু কেটে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাতার ডিজাইনটি কীরকম হয়েছে। আর এদিক দিয়ে যে অংশটুকু সেলাই করেছিলাম এক্সট্রা কাপড় বের হয়ে আছে, এই অংশটুকু আমি একটু চাপ সেলাই দিয়ে আটকে নিলাম, যাতে এই হাতাটুকু যখন ঝুলে থাকবে, যেহেতু একটু লুজ হয়েছে, তখন আর এই হাতার অংশটুকু বেরিয়ে থাকবে না, দেখতে সুন্দর লাগবে। তো আপনাদের কিন্তু মতামতটি কমেন্ট করে জানাতে পারেন যে হাতাটি কীরকম হয়েছে এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। তো এই অংশের ফাঁকা জায়গাগুলোতে কিন্তু আপনারা পুঁতি অ্যাটাচ করে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।